হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে অফার প্রাইসে একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব, যে প্রোডাক্টটা আপনারা আলাদাভাবে কিনতে গেলে আপনার খরচ পড়বে হলো আপনার 4000 টাকা। সেই প্রোডাক্টটা আপনাদেরকে আমরা মাত্র 2700 টাকার মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেমন আপনি যদি এখানে এই মাল্টিমিটারটা যেটা দেওয়া আছে এটা আলাদা কিনতে গেলে আমাদের কাছে লাগবে 1100 টাকা। এই ক্লাম্প মিটারটা যদি আলাদা কিনতে যান আমাদের কাছে লাগবে 2200 টাকা। এই আপনার যে ভোল্টেজ স্টেশনটা কিনতে যান সেক্ষেত্রে আলাদা লাগবে 600 টাকা। সম্পূর্ণ কমপ্লিট হচ্ছে 4000 টাকা লাগবে। কিন্তু অফারে যদি এই সেটটা নেন কম্বো মাত্র 2700 টাকার মধ্যে পেয়ে যাবেন। যেমন এই ক্লাম্প মিটার সিঙ্গেল যদি নেন 2200 টাকা প্রয়োজন পড়ে আপনাদেরকে। ভোল্টেজ স্টেশন লাগলে 700 টাকা 600 টাকা প্রয়োজন পড়ে। আর এই ধরনের একটা মাল্টিমিটার কিনতে গেলে দাম লাগে 1100 টাকা। কিন্তু একটা মাল্টিমিটার, একটা ভোল্টেজ টেস্টার, একটা ক্লাম্প মিটার, এই তিনটা কম্বো সেটের মধ্যে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকা। অফার হচ্ছে যে পর্যন্ত স্টক থাকবে সে পর্যন্ত দেওয়া সম্ভব হবে। মাত্র 200 পিস স্টকে আছে, সীমিত সময়ের জন্য অফার। যারা এটা নেবেন এসি 400 এম্পিয়ার clamp meter দেওয়া আছে, 12 থেকে 1000 ভোল্টেজের একটা ভোল্টেজ ডিটেক্টর দেওয়া আছে, ক্যাট 3 600 ভোল্টের একটা ডিজিটাল মাল্টিমিটার দেওয়া আছে। সম্পূর্ণ আলাদা আলাদা কিনতে গেলে দাম লাগে 4000 টাকা, যেটা মাত্র 2700 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ। আপনারা সরাসরি শপে এসে এবং অনলাইনে দুইভাবে নিতে পারবেন। আমরা 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হইলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হইলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাছাড়া যারা সরাসরি শপে আসবেন, আমাদের সব লোকেশনটা জানা দিয়ে, আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, 1 নম্বর ভবন। 1 নম্বর ভবনে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা। আন্ডারগ্রাউন্ডে অফিসের গলিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আপনার অনলাইনে অথবা আপনার অফলাইন দুইভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই সেটটা নিতে পারেন, সেটটা নিলে আপনাদের লাভবান হবেন। আর যদি আলাদা আলাদা নেন, আলাদা আলাদা কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, সেক্ষেত্রে দামটা আপনার কিছুটা কস্টলি পড়বে। কিন্তু এই অফারটা নিলে আপনারা জিতবেন সবাই ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ।